এ হে রে, কি দিন আইলো, এইসবও দেখি এখন মাইনষে খায়। দুদিন পর দেখমু ঘাস লতাপাতা কোনো কিছুই আর বাদ যাইব না, সবকিছুই মাইনষে লয়া খায়া লাইবো। তো খাক না, আমার কথা হইতেছে যে যেটা খায় হজম করতে পারে সেটা খাইলে সমস্যা কোথায়? যাই হোক, আজকে গেছিলাম নানির বাড়িতে, যাই দেখি আশেপাশে এত এত কচুরিপানা হইছে। তো এটা দেখার পর আমার মনে পড়ছে যে আমি কোথাও দেখছিলাম যে কচুরিপানা দিয়ে তরকারি রান্না করছিল। তো আমিও ভেবে রাখছিলাম কখনো যদি কচুরিপানা হাতের কাছে পাই তাহলে আমিও এই রেসিপিটা বানাবো। তো আজকে যেহেতু পেয়ে গেছি, তো ভাবলাম যে এখান থেকে নিয়ে আমি একটা রেসিপি বানাই দেখি আসলে কেমন লাগে, আর তোমাদের সাথেও শেয়ার করি, কারণ আমি নতুন নতুন যাই রান্না করি না কেন সবকিছুই তোমাদের সাথে শেয়ার করি। তো তোমরা অবশ্যই আমার পেজটা ফলো করে দিবা, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। তো যেই আমি কচুরিপানাটা তুলতে শুরু করলাম, অমনি গ্রামের কিছু কিছু মানুষ এসে বলতেছিল, এটা কি করবি, কেন তুলতেছিস, কেমনে খাবি, এগুলো তো খায় না, এগুলো আবার কেমনে খাবি, দুদিন পরে দেখবো গরু ছাগলের খাওয়ানো মাইনষে খায়া লাইবো, তখন আর পথে ঘাটে কিছুই পড়ে থাকবো না, সব মাইনষে লয়া খায়া লাইবো। আরো কত মানুষের কত কথা, মানে ওইগুলো আমাকেই বলছে আর কি। তো এরপরে কচুরিপানাগুলো বাসায় তুলে নিয়ে রাখার পর আমি ভুলেই গেছিলাম যে আমি কচুরিপানা এনে রাখছি। তো পরের দিন যখন আমার মনে পড়ছে তখন বের করে দেখি যে অর্ধেকই শুকায় গেছে। তারপরে ভাবতেছিলাম যে এটা রান্না করব কি করব না, কারণ অর্ধেকের বেশি শুকায় গেছে, আর এটা মূলত তাজা তাজা রান্না করতে হয়, তুলে নিয়ে এসে না হলে শুকায় যায়। তো যাই হোক, কি আর করার, অনেক দূর থেকে আনছি, তো ভাবলাম যে ঠিক আছে এটাই করে ফেলি, আরে দেখি কেমন হয়েছে, ভালো লাগলে নেক্সট টাইম এনে সাথে সাথে বানাই ফেলবো। তো যাই হোক, ভালো করে আমি বেছে টেছে নিতেছিলাম। আর দেখো আমি কোনগুলো নিতেছিলাম, তো এই যে পটকার মাছের মতো যেগুলো ওই যে ফুলে থাকে ওইগুলাই মনে করে মূলত রান্না করে, আর ওইটার সাথে চিকন চিকন লতির মতো থাকে ওইগুলোও রান্না করে। আর এই কচুরি পানার এটা খায় কিনা আমি আসলে জানি না, আমি দেখছি তো আমি ভাবলাম যে ঠিক আছে আমিও ট্রাই করে দেখি। তো ভালো করে আমি যতটুকু পারছি কেটে কুটে নিয়ে নিছি। তো এরপর এখন সুন্দর করে ধুয়ে নিব। তো আমি বারবার করে ধুয়ে নিতেছি, কারণ হচ্ছে যখন আমি কচুরি পানাটা তুলতে গেছিলাম তখন আমি এটার সাথে সাপ দেখছিলাম। গাইজ ভাগ্যিস পানিতে নামি নাই, যদি নামতাম তাহলে তো খবরই আসিল। তো যাই হোক, আমার কেন জানি মনে হইতেছিল সাপে এটির মধ্যে থুতু দিছে, এর জন্য বারবার মনে করো যে আমি ভালো করে ধুয়ে নিতেছি। তো এই যে দেখো ভালো করে ফকফকা করে ধুয়ে ফেলার পরে এখন হচ্ছে আমি একটা কড়াই বসে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তারপরে হচ্ছে পেঁয়াজ আর মরিচ ভালো করে ভেজে নিব। এরপর যখন ভাজা ভাজা হয়ে যাবে তারপর অল্প একটু পানি দিয়ে এর মধ্যে গুঁড়া মরিচ, হলুদ, লবণ, জিরার গুঁড়া দিয়ে ভালো করে একটা মশলা কষায় নিব। তো মশলাটা কষা হয়ে গেলে এর মধ্যে হচ্ছে কচুরিপানা কেটে রাখা এগুলো দিয়ে দিব। তো দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে মনে করো কষায় নিব। এরপর যখন কষানো হয়ে যাবে তখন আমি সুন্দর করে এর মধ্যে উপরে একটা ডিম দিয়ে দিব। তা আমি যেভাবে রান্নাটা দেখছি আমি সেভাবে তোমাদের সাথে শেয়ার করতেছি। তো ভালো লাগলে অবশ্যই তোমরাও বাসায় ট্রাই করবা। আরে দাঁড়াও দাঁড়াও, এখনই বানাইতে যাও না, আগে পুরো ভিডিওটা দেখতে থাকো তারপরে যাও। তো যাই হোক, এরপরে ভালো করে দেখো নেড়ে চেড়ে আমি এভাবে কষাই নিলাম। তো মনে করছিলাম যে হয়ে গেছে, দেখো উপর থেকে দেখে মনে হইতেছে যে এটা রান্না হয়ে গেছে, কিন্তু আসলে এখনো রান্না হয় নাই। এরপর আমি এর মধ্যে আরেকটু পানি দিয়ে নিব, কারণ ভাই এগুলো অনেক শক্ত। তো এরপর আমি এর মধ্যে অল্প একটু পানি দিয়ে ভালো করে আরেকটু জাল করে নিলাম। এরপর যখন এরকম ভাজা ভাজা হয়ে গেছে তখন এই যে দেখো এভাবে নামিয়ে নিলাম। আর ভাই এটা কি আসলেই খাওয়া যায়? আমি না আসলে জানি না, আমার না কেন জানি খালি গায়ের মধ্যে কাটা দিতেছিল যখন আমি এটার মধ্যে সাপ দেখছিলাম, যে সাপ মনে করো যে কচুরিপানার সাইড দিয়ে ঘুরে বেড়াইতেছে, মানে এটা কেমনে খাওয়া যায় ভাই? কচুরিপানার লগে তো সাপে ঘোরাফেরা করে, মনে করো যে সাপের বাসায় তো কচুরিপানা। তাই আমি বুঝলাম না এটা আসলে কেমনে খায়। তো আমার আসলে অতটাও সাহস হয় না এটা টেস্ট করার যে এটা আসলে কেমন হয়েছে। আমি আসলেই জানি না এটা খাওয়া যায় কিনা, কারণ আমার খুব ভয় লাগতেছিল ভাই। এটা খাওয়ার পর খাওয়া একই মনে হইতেছিল, এর জন্য আমার মনে হলো যে না ভাই আমি এটা খাবো না। আর তোমরা গাইজ ভুলো এটা বাসায় ট্রাই করো না। আমার অযথাই মনে হইতেছে এখন যে আমার একটা ডিমই নষ্ট হইলো, সাথে তেল মশলা তো নষ্ট হইলোই, তো আমার লস হইছে হইছে, তোমরা লস করো না, ঠিক আছে? তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, টাটা।